রিফাত এই মুহূর্তে সুন্দর একটি বল সেভ করলেন, দলের বিপদ থেকে রক্ষা করলেন দলকে। রাতুলের পায়ে বল, রাতুল নিয়ে যাচ্ছেন এগিয়ে।
খেলাধুলায় অংশগ্রহণ করি, মাদক মুক্ত সমাজ গড়ে সুস্থ সবল জীবন গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকার দোহার উপজেলায় কাঠালীঘাটা ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট সিজন তিনের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে কাঠালীঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে কাঠালীঘাটা যুব কল্যাণ সংঘের আয়োজনে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ সময় টুর্নামেন্টে পরিচালনা কমিটির সভাপতি নবী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন। টুর্নামেন্টে কাঠালীঘাটা সুপারস্টার বনাম কাঠালীঘাটা চ্যালেঞ্জার দল দুটি খেলায় অংশগ্রহণ করে। পুরো সময় খেলায় অংশগ্রহণ করেও কোনো দলেরই গোলের দেখা না পাওয়ায় পরে খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে কাঠালীঘাটা চ্যালেঞ্জারকে হারিয়ে কাঠালীঘাটা সুপারস্টার চ্যাম্পিয়ন হয়।
সুপারস্টার এমনকি তারা মঞ্চে তুলেছেন, সেই সাথে আন্তরিক জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
পরে রানার্স আপ ও চ্যাম্পিয়ন দলের হাতে ট্রফি তুলে দেন অতিথিবৃন্দ। খেলায় সাবেক ছাত্রনেতা ও টুর্নামেন্ট পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক শেখ ফজলুর রহমান ও ইউপি সদস্য রাজু আহমেদ রাজীবের সঞ্চালনায় উদ্বোধক হিসেবে ছিলেন দোহার উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা ও কাঠালীঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাসুম মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক সুরুজ আলম সুরুজ, ঢাকা জেলা যুবলীগের সদস্য বশির আহমেদ, দোহার উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি একলাল উদ্দিন আহমেদ, রায়পাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মুজিবুর রহমান ব্যাপারী, রায়পাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন, বান্দরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হুমায়ুন কবির, কাঠালীঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর রশিদ, রায়পাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য আবুল কালাম আজাদ, দোহার উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আব্দুর রহমান শান্ত সার্বিক ব্যবস্থাপনায় আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাকিম, শফিকুল ইসলাম সেন্টু, সজল আশরাফ খান, জাকির হোসেন, আব্দুল সালাম আজাদ, শহীদুল ইসলাম শহীদ, ইসমাইল মাতবর, আজাদ হোসেন সহ আরও অনেকে।